আপনি কি ইউটিউবে একটি ব্র্যান্ড চ্যানেল ওপেন করতে চাচ্ছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। শুরুতে বলে রাখছি, ভিডিওটি কিন্তু অনেক দীর্ঘ হবে, তাই অবশ্যই আপনাকে মনোযোগ দিয়ে ভিডিওর প্রত্যেকটি অংশ দেখতে হবে এবং বুঝতে হবে, তবেই কিন্তু আপনি সফলভাবে একটি ব্র্যান্ড চ্যানেল তৈরি করতে পারবেন। পাশাপাশি চ্যানেল ওপেন করার পর কিভাবে আপনি সঠিকভাবে চ্যানেলটি এসইও করবেন সব কিছু কিন্তু থাকছে এই ভিডিওতে। অনেকেই আমাকে কিন্তু SMS করেছেন যে আপু ইউটিউব চ্যানেল এসইওটা আমাদেরকে দেখাবেন, অনেকেই আমাকে মেসেজ করেছেন। সো তাদের জন্য কিন্তু আমি এই ভিডিওটা তৈরি করেছি। আমার সম্পূর্ণ প্রচেষ্টা দিয়ে আমি বোঝানোর চেষ্টা করেছি কিভাবে আপনি ইউটিউবে একটি ব্র্যান্ড চ্যানেল তৈরি করবেন এবং সেই চ্যানেলে যে সেটিংগুলো রয়েছে সেগুলো আপনি সঠিকভাবে সেট করবেন। তো এই মূল টপিকে যাওয়ার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কেননা এখানে কিন্তু আমি প্রতিনিয়ত ফেসবুক ইউটিউব রিলেটেড ভিডিওগুলো আপলোড করে থাকি। এছাড়া কিন্তু আপনাদের মতামতের উপর ভিত্তি করেও আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করে থাকি। তো let's get started. তো দেখুন আমার এই যে চ্যানেলটি আমি কিভাবে সাজিয়েছি। তো আমি দেখুন মোর অপশনে এখানে ট্যাপ করলাম। তো এখানে দেখুন ডেসক্রিপশন চলে এসেছে যে আমার চ্যানেলের ডেসক্রিপশন, মানে আমি আমার এই চ্যানেলে আমার ছোট্ট করে পরিচয় দিয়েছি এবং এছাড়া আমি যে ধরনের ভিডিওগুলো এখানে আপলোড করতেছি সেটি এখানে কিন্তু তুলে ধরেছি। পাশাপাশি একটি ইমেল নাম্বারও দিয়েছি। নিচে দেখুন আমার কিন্তু অন্যান্য যে আইডিগুলো রয়েছে সেগুলোর লিঙ্কও আমি অ্যাড করেছি। তো মূলত এটি হচ্ছে আমার চ্যানেলের পরিচিতি, মানে আমি আমার চ্যানেলে আমার পরিচয় এবং ছোট্ট করে আমার চ্যানেল সম্পর্কে কিন্তু এখানে বিস্তারিত আলোচনা করেছি। এবং দেখুন নিচে কিন্তু আমি আমার যে অন্যান্য আইডিগুলো রয়েছে সেগুলোর লিঙ্ক এখানে অ্যাড করেছি। এবং আপনি আরও দেখতে পাবেন এখানে যে আমি কোন দেশে বসবাস করি সেটিও এখানে রয়েছে এবং আমার এই চ্যানেল শুরুর তারিখও কিন্তু এখানে রয়েছে, যেটি কিন্তু অটোমেটিক চ্যানেল তৈরি করার সময় সেট হয়ে আসে। গতকাল আমি একটি ভিডিও আপলোড করেছিলাম যে একটি ইউটিউব চ্যানেল তৈরি করার আগে আপনাকে কোন 5টি বিষয় মাথায় রাখতে হবে। তো আপনি যদি ভিডিওটি না দেখে থাকেন অবশ্যই ভিডিওটি দেখবেন। তো দেখুন আমি কিন্তু সেখানে বলেছিলাম যে আপনার একটি চ্যানেলের নাম লাগবে, চ্যানেল ব্যানার, চ্যানেল লোগো, দেখুন এগুলো কিন্তু আগেই আপনাকে ঠিক করে রাখতে হবে। তো দেখুন এই যে একটি চ্যানেলের জন্য এগুলো কিন্তু ইম্পর্টেন্ট বিষয়, যখন আপনি চ্যানেল তৈরি করবেন এগুলো কিন্তু আপনাকে সেট করে দিতে হবে। এছাড়া যে আমি ডেসক্রিপশন বক্সটি দেখালাম সেটিও কিন্তু আপনাকে সুন্দর করে সাজাতে হবে। তো এই কাজগুলো সম্পূর্ণ কিন্তু আজকের ভিডিওতে থাকছে, তাই বরাবরই বলতেছি ভিডিওটি কিন্তু দীর্ঘ হবে। তো দেখুন আমি এখন এইটি শুরু করব। প্রথমে আমি দেখুন ইউটিউব ওপেন করে নিলাম। তো আগে যেটি বলবো সেটি হচ্ছে যে একটি ইউটিউব চ্যানেল কিন্তু একটি ইমেইলের মাধ্যমে খোলা হয়, মানে আপনি জিমেইলে যে আপনার একটি মেইল খুলবেন এই মেইলের মাধ্যমে কিন্তু আপনার একটি ইউটিউব চ্যানেল খোলা হবে।
আপনার ইউটিউব চ্যানেলটি কিন্তু সম্পূর্ণ নিয়ন্ত্রণ করবে একটি মেল, মানে জিমেল। তো দেখুন, একটি জিমেল আপনি প্রথমে ওপেন করে নেবেন, যে জিমেলের আপনি আপনার চ্যানেলটি ওপেন করতে চাচ্ছেন। তো এরপর যে কাজটি আপনাকে করতে হবে, আপনি ইউটিউব অ্যাপটি ওপেন করে নেবেন। তো আমি আমার ইউটিউব অ্যাপটি ওপেন করে নিলাম। ইউটিউব অ্যাপ ওপেন করার সঙ্গে সঙ্গে দেখুন আপনার জিমেলের লোগো কিন্তু নিচে শো করবে। তো এই যে দেখতেছেন, এটি কিন্তু আপনার জিমেলের লোগো, মানে আপনি ইউটিউবে যে জিমেল দিয়ে ইউটিউব ওপেন করেছেন ঠিক সেই জিমেলের লোগো। আর আপনার যদি কোনো চ্যানেল না থাকে তাহলে কিন্তু দেখুন লোগোতে যখন ট্যাপ করবেন এখানে কিন্তু শো করবে ক্রিয়েট এ চ্যানেল। তো এখান থেকে কিন্তু আপনাকে চ্যানেল ক্রিয়েট করতে হবে। তো দেখুন আমি ক্রিয়েট এ চ্যানেলে যখন ট্যাপ করলাম তখন কিন্তু এখানে এরকম একটি পেজ শো করেছে, মানে আমার কিন্তু ক্রিয়েট চ্যানেল অপশন চলে এসেছে। তো প্রথমে যেটি করতে হবে, দেখুন উপরে দেখুন পিকচার মানে লোগো, আপনার চ্যানেল লোগোটি কিন্তু আপনাকে প্রথমে অ্যাড করতে হবে। তো এই নিয়ে কিন্তু আমি কালকে বিস্তারিত আলোচনা করেছি, তাই আজকে আর আমি আলোচনা করব না। তো পিকচার অ্যাড করার জন্য আমি এই অপশনে ট্যাপ করলাম। এরপর দেখুন এখানে গ্যালারি একটি অপশন চলে আসলো। তো গ্যালারিতে আমি যখন ট্যাপ করলাম তখন কিন্তু আমার ইমেজের অপশনগুলো চলে এসেছে। তো আমি যে ফোল্ডারে আমার ছবি রেখেছি সেখান থেকে আমি একটি আমার পিকচার সিলেক্ট করে দিলাম। তো দেওয়ার পর দেখুন নিচে প্রথমে আপনি কিন্তু ছবিটি টেনে একদম মেইন জায়গাতে ছবিটি বসাবেন। এরপর দেখুন সেভ অ্যাজ প্রোফাইল পিকচার এই অপশনে ট্যাপ করবেন। এখন কিন্তু দেখুন আপনার এই ছবিটি কিন্তু সেট হয়ে যাবে, মানে আপনার প্রোফাইল লোগো কিন্তু সেট হয়ে গেল। নিচে এখন আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে নেম, আপনার চ্যানেলের নাম। এটি কিন্তু আপনার নাম নয়, এখানে কিন্তু যে নামটি আপনি দিবেন সেটি কিন্তু আপনার চ্যানেলের নাম হবে। তো পাশে দেখুন একটি কলম আইকন আপনারা দেখতে পাচ্ছেন। তো এই কলম আইকনের ওপর আপনাকে ট্যাপ করতে হবে। তো দেখুন আমি এই কলম আইকনের ওপর এখন ট্যাপ করলাম, তো ওপেন হয়ে চলে আসলো। এখন দেখুন এখানে আপনি আপনার যে চ্যানেলের নামটি ঠিক করে রেখেছে সেটি কিন্তু আপনাকে টাইপ করতে হবে। তো দেখুন আমি সরকার কেটে দিলাম, এখানে স্মৃতি টেক লিখলাম। তো আমি কিন্তু মূলত আপনাদেরকে দেখানোর জন্যই আবারও একটি চ্যানেল তৈরি করতেছি, শুধুমাত্র আপনাদের বোঝানোর স্বার্থে। উপরে দেখুন এখন সেভ একটি অপশন আছে, এই সেভ অপশনে আমি এখন ট্যাপ করলাম। তো দেখুন আমার কিন্তু চ্যানেল নেম সেট হয়ে গেল। এরপরে দেখুন যে বিষয়টি চলে আসবে সেটি হচ্ছে আপনার চ্যানেলের হ্যান্ডেল। তো এখানে কিন্তু হ্যান্ডেল অটোমেটিক এসে গেছে, তারপরেও কিন্তু সেই হ্যান্ডেলটি আপনাকে সেভ করে দিতে হবে। এই জন্য দেখুন কলম আইকনের ওপর আমি আবারও ট্যাপ করলাম। ট্যাপ করার সঙ্গে সঙ্গে কিন্তু দেখুন আমি যখন ওখানে টাচ করেছি, কার্সর নিয়ে গেছি, তখন কিন্তু এখানে গ্রিন টিক মার্ক এসেছে। তো আপনাদের চ্যানেল হ্যান্ডেল দেওয়ার সময় যদি এমন হয় যে ক্রস আসে, গ্রিন টিক মার্ক না আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার চ্যানেল হ্যান্ডেল আপনাকে বসাতে হবে চেঞ্জ করে করে। তো যেটি ইউটিউব নেবে এবং গ্রিন টিক মার্ক আসবে সেটি আসার পর আপনি সেভ করে দেবেন, তাহলে কিন্তু আপনার চ্যানেল হ্যান্ডেল সেট হয়ে যাবে। মানে চ্যানেল হ্যান্ডেল এমন একটা জিনিস যেটি কিন্তু ইউটিউবে আপনার একারই থাকবে একটি, এবং আর অন্য কারো সেম হ্যান্ডেল থাকবে না। এরপর দেখুন আমার কিন্তু কাজ শেষ। আমি ক্রিয়েট চ্যানেল এই অপশনটিতে এখন ট্যাপ করব। তো আমি ক্রিয়েট চ্যানেলে ট্যাপ করলাম। এখানে কিন্তু সামান্য একটু সময় নিয়ে কিন্তু আপনার চ্যানেলটি তৈরি হয়ে যাবে। তো দেখুন এখন কিন্তু আমি যখন লোগোতে আবার ট্যাপ করব, ইমেলের লোগোতে, এখন কিন্তু দেখুন আমার নাম সহ ভিউ চ্যানেল চলে এসেছে, মানে আমার চ্যানেল কিন্তু তৈরি হয়েছে। তো আমি যখন সেখানে ট্যাপ করলাম দেখুন আমার কিন্তু অটোমেটিক চ্যানেল তৈরি হয়ে এসেছে। তো অনেকের কিন্তু ইউটিউবে এরকম চ্যানেল থেকেই থাকে, মানে তৈরি করেই থাকে। তো এটি কিন্তু চ্যানেল নয়, এখানে আরও অনেক কাজ আপনাকে করতে হবে। তো এটি কিন্তু ইউটিউবের কাজ, ইউটিউব ছাড়াও কিন্তু আপনাকে অন্য অ্যাপস দিয়ে বাকি সেটিংগুলো করতে হবে অবশ্যই। তো দেখুন এই যে মোড়ে আমি যখন ট্যাপ করলাম, এখানে দেখুন আমার কিন্তু চ্যানেলের লিঙ্ক চলে এসেছে এবং আমি কত তারিখে আমার চ্যানেলটি ওপেন করলাম সেটি কিন্তু অটোমেটিক এখানে সেট হয়ে গেছে। তো এভাবে কিন্তু এই জিনিস দুটি এখানে ইউটিউব আপনাকে দিয়ে দেবে। তো এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, দেখুন ম্যানেজ ভিডিওস যে অপশন আছে এবং পাশে দেখুন একটি কলম আইকন আপনি পেয়ে যাবেন, এই কলম আইকনে আপনাকে কিন্তু ট্যাপ করতে হবে। তো আমি কলম আইকনে যখন ট্যাপ করলাম, তো এখানে দেখুন আমার কিন্তু চ্যানেলের একটি কি পর্দা এসে গেছে। তো বুঝতেই পারছেন, মানে আমার চ্যানেলের একটি ডিজাইনে চলে এসেছে, যেখানে কিন্তু আমার লোগো আছে, কিন্তু আমার ব্যানার এখনও আমি অ্যাড করিনি, নাম আছে, হ্যান্ডেল আছে, আমার চ্যানেলে ইউআরএল আছে এবং ডেসক্রিপশন বক্স কিন্তু চলে এসেছে, যেখানে কিন্তু আমাকে কিছু লিখতে হবে। তো আমি এখানে ট্যাপ করলাম এবং এখানে আমি অল্প কিছু লিখে দিলাম। অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল অনুযায়ী কিছু ডেসক্রিপশন বক্সে লিখে দেবেন। তো আমি তো দেখাইলাম যে আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমি কী রকম লিখেছি, সেভাবে আপনারা লিখবেন। তো লেখার পরে দেখুন আমি এখানে সেভ করে দিলাম। আমি শুধু আপনাদেরকে শেখানোর জন্য কিন্তু শর্টকাটভাবে ভিডিওটি তৈরি করতেছি। তো দেখুন এখন কিন্তু আমার চ্যানেলের ডেসক্রিপশন আমি লিখে ফেললাম এবং সেভও করে ফেললাম। তো এখন দেখুন এই যে আমার কিন্তু এখানে লেখাগুলো শো করতেছে, hello I am Smriti, this is my second channel. তো বুঝতেই পারছেন যে এই দেখুন লেখাটি কিন্তু এখানে চলে এসেছে। তো এভাবে কিন্তু আপনারা আপনাদের চ্যানেল ডেসক্রিপশন সেট করে নেবেন। তো এখন আমি ব্যাক করে আসলাম আবারও চ্যানেলে। আমরা এখন চ্যানেলের ব্যানার দেব। তো দেখুন এই যে ব্যানারের এখানে দেখুন ক্যামেরা লোগো আছে, যেখানে আমি ট্যাপ করলাম। এখানে টেক এ ফটো মানে আপনি সরাসরি ফটো নিতে পারেন, অথবা চুজ ফ্রম your photos মানে আপনি আপনার গ্যালারি থেকেও নিতে পারেন। এখানে দুটি অপশনই কিন্তু ইউটিউব আপনাকে দিয়েছে। তো চুজ ফ্রম your photo এখানে আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখুন আমি একটি শর্টকাটভাবে খুব অল্প সময়ের মধ্যে আমি একটি ব্যানার তৈরি করে রেখেছি। তো এই ব্যানারটি আমি এখানে একদম চেপে কিন্তু আপনাকে ছোট করে দিতে হবে। দেওয়ার পর উপরে দেখুন এখানে কিন্তু সেভ অপশনে ট্যাপ করতে হবে, তাহলে কিন্তু আপনার ব্যানারটি এখানে সেট হয়ে যাবে। তো দেখুন আমার কিন্তু ব্যানার চলে আসলো। এখন ব্যানারটি দেখুন এখানে কিন্তু সেট হয়ে গেল। একটু সময় নেবে, সে পর্যন্ত কিন্তু আপনাকে ওয়েট করতে হবে। তো এখন আমি ব্যাক করে চলে আসব আমার দেখুন চ্যানেলে। তো চ্যানেলে দেখুন আমার কিন্তু সব কিছু সেট করা শেষ হয়ে আসলো। তো আমার banner, logo, channel name, channel description সব কিছুই কিন্তু আমি আপনাদেরকে সেট করা দেখালাম। তো ইউটিউব অ্যাপের মাধ্যমে যতটুকু করা যায় ততটুকু করা কিন্তু আমার শেষ, মানে আমার এখানকার কাজ শেষ। এখন আমার চ্যানেলে কিছু সেটিং করতে হবে, যে সেটিংগুলো কিন্তু এখান থেকে করা যাবে না। এর জন্য আপনাকে গুগল ক্রোম ব্রাউজার বা অন্য কোনো অ্যাপ, অপেরা মিনি, এই অ্যাপগুলো ব্যবহার করে কিন্তু আপনাকে ওই কাজগুলো ওই সেটিংগুলো করতে হবে। তো তার জন্য কিন্তু আমি ব্যাক করে চলে আসলাম আমার মোবাইলের স্ক্রিনে। তো প্রথমে বলি যে গুগল ক্রোম ব্রাউজার আপনাকে ওপেন করে নিতে হবে এবং সেখানে কিন্তু আপনার ওই জিমেলটি ওপেন করতে হবে। তো আমি এখানে ট্যাপ করলাম এবং এখানে দেখুন ইউটিউব যে অ্যাপ রয়েছে, ইউটিউব অ্যাপের মধ্যে আমি ট্যাপ করলাম। তো আপনাদের যদি প্রথম হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে জিমেল চাইতে পারে, তো জিমেল দিয়ে কিন্তু আপনাকে ওপেন করতে হবে। তো আমার যেহেতু ওপেন করাই রয়েছে, তো আমি আমার দেখুন এখানে আমার জিমেলের যে লোগো রয়েছে সেখানে আমি ট্যাপ করলাম। তো এখানে কিন্তু আমার পূর্বের চ্যানেলটি শো করতেছে। সেক্ষেত্রে দেখুন আমি যখন তার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই আপনারা এখানে ডেস্কটপ সাইটটি ওপেন করে নেবেন। উপরে থ্রি ডটে ট্যাপ করলে দেখবেন যে এই ধরনের একটি অপশন আসবে, অবশ্যই এখানে টিক মার্ক দেবেন, তাহলে কিন্তু এটি ডেস্কটপ সাইটে চলে আসবে। তো এরপরে দেখুন এখানে একটি সুইফট অ্যাকাউন্ট অপশন আছে, সেখানে আপনাকে ট্যাপ করতে হবে। ট্যাপ করলে কিন্তু আপনার বাকি যে জিমেলগুলো রয়েছে সবগুলোই শো করবে। এরপর আপনি যে জিমেল দিয়ে ইউটিউব চ্যানেল ওপেন করেছেন সেই জিমেলটি কিন্তু আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো দেখুন এখানে আমি সেই জিমেলটি দেখা যাচ্ছে, তো ওই জিমেলটি আমি সিলেক্ট করে নিলাম। এখানে কিন্তু আমার চ্যানেলও আছে। তো দেখুন আমার কিন্তু অটোমেটিক চ্যানেলটি এখানে ওপেন হয়ে চলে আসলো। তো এভাবে কিন্তু আপনাদের এই অ্যাপগুলো থেকে আপনাদের চ্যানেলটি ওপেন করে নিতে হবে। সেটা আপনি গুগল ক্রোম ব্রাউজার বা অপেরা মিনি থেকেও কিন্তু আপনি এভাবে ওপেন করে নিতে পারবেন। এখন দেখুন এখানে চ্যানেল কাস্টমাইজ একটি অপশন আছে, যেটি আপনি এখানে পাবেন। এই অপশনটিতে আপনাকে ট্যাপ করতে হবে। আর আপনি যখন এটি ট্যাপ করবেন তখন কিন্তু এটি ওয়াইটি স্টুডিও মানে ইউটিউব স্টুডিওতে আপনাকে অটোমেটিক নিয়ে যাবে। তো আমি এখানে ট্যাপ করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার পুরনো চ্যানেলটি চলে এসেছে। যেহেতু ইউটিউব স্টুডিওতে আমার পুরনো চ্যানেলটি ওপেন করা, তাই কিন্তু আমার ওইটি চলে আসতেছে। সো আমি কিন্তু আমার এই চ্যানেল থেকেই আপনাদেরকে সেটিংগুলো দেখাবো। তো আপনারা যখন ওখানে ট্যাপ করবেন আপনাদেরও কিন্তু এভাবে ওপেন হয়ে চলে আসবে। ফুল পেজটি ফাঁকা থাকবে, আপনাদের ভিডিও থাকবে না, ফাঁকা থাকবে সেক্ষেত্রে। তবে এখানে আপনাদের ওই চ্যানেলটি কিন্তু শো করবে। তো এখানে যে চ্যানেল কাস্টমাইজ অপশনটি রয়েছে এটি আপনারা এখানে দেখতে পারবেন। এই জায়গাতে দেখুন, তো এই জায়গাতে কিন্তু আপনাকে ট্যাপ করতে হবে। তো দেখুন আমি এই জায়গাতে এখন ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখুন একটু কিন্তু লোড নিচ্ছে মোবাইলে। তো এখন দেখুন ওয়াইটি স্টুডিও কিন্তু ওপেন হয়ে চলে আসলো। তো আপনাদেরও কিন্তু এরকমভাবে আপনাদের চ্যানেলটি ওপেন হয়ে চলে আসবে কাস্টমাইজ করার জন্য। তো সেক্ষেত্রে দেখুন আপনাদেরকে কিভাবে আপনারা আপনাদের চ্যানেলের সেটিংগুলো করে নেবেন। তো যখন এই ধরনের কাস্টমাইজ আসবে, তো উপরে দেখুন আপনার কিন্তু প্রথমে লোগো আসবে। প্রথমে লোগো মানে প্রথমে আপনার ব্যানার আসবে, যে ব্যানারটি আপনি সেট করেছেন সেই ব্যানারটি কিন্তু উপরে শো করবে এবং নিচে কিন্তু আপনার চ্যানেলের লোগো শো করবে, যেগুলো কিন্তু আপনারা সেট করেছেন সেগুলো কিন্তু এখানে শো করবে। তো এরপরে দেখুন স্ক্রল করে আমি নিচে আসলাম। এখানে দেখুন নিচে আমরা যে ডেসক্রিপশন বক্সে যে লেখাগুলো লিখেছি, মানে আমাদের চ্যানেলের ডেসক্রিপশন, সেগুলো কিন্তু এখানে শো করবে। এগুলো কিন্তু ভিডিও ডেসক্রিপশন নয়, চ্যানেলের ডেসক্রিপশন, যেগুলো আমি আপনাদেরকে আমার চ্যানেলে দেখিয়েছি। এরপর আমি স্ক্রল করে নিচে আসলাম। নিচে একটি অপশন আছে, দেখুন আপনার যে লোগোটি রয়েছে, আপনি যখন ভিডিও আপলোড করবেন বা আপনার যখন ভিডিওটি দর্শকরা দেখবে তখন আপনার ওই লোগোটি কখন শো করবে। তো আপনি যদি চান যে ভিডিওর শেষে শো করে, তাহলে কিন্তু প্রথমের অপশনটি আপনাকে সিলেক্ট করতে দিবেন। আর আপনি যদি চান যে ভিডিওর শুরু থেকে শেষ অবধি আপনার এই লোগোটি শো করবে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু সেকেন্ড অপশনটি সিলেক্ট করে দিতে হবে। আর থার্ড অপশনটি সিলেক্ট করলে কিন্তু আপনার ওই লোগোটি কর্নারে সব সময় অল টাইম শো করবে। এটি সিলেক্ট করার পর আপনাকে নিচে চেঞ্জ অপশনে ট্যাপ করতে হবে এবং তারপর আপনি কিন্তু সেভ অপশন পেয়ে যাবেন। সেভ করে দিলে কিন্তু আপনি যেটি চয়েস দিয়েছেন সেটি কিন্তু সেভ হয়ে যাবে। তো এখন আমি যে সেটিংটি দেখাবো সেটি হচ্ছে, দেখুন পাশে একটি আপনি সেটিং পেয়ে যাবেন, সেটিং অপশন। দেখুন এই যে সেটিং অপশন, চ্যানেলের সেটিং অপশন। চ্যানেল কাস্টমাইজ করার জন্য অবশ্যই এই সেটিংটি আপনাকে কিন্তু ব্যবহার করতে হবে। যে সেটিংটি আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, এই যে সেটিংটি, এটি কিন্তু প্রথমে আপনারা বুঝতেই পারবেন না, অবশ্যই এইটি আপনাকে দেখতে হবে। তো এই সেটিংটি আপনি ওপেন করে নেবেন। তো এখানে যখন আমি ট্যাপ করলাম, প্রথমে কিন্তু জেনারেল অপশন চলে এসেছে। তো এখানে দেখুন প্রথমে কিন্তু আপনাকে ডলার সিলেক্ট করতে বলা হয়েছে। তো ইউএসডি ডলার কিন্তু অবশ্যই আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তো এটি কিন্তু সেট করাই থাকে সাধারণত। তো সেক্ষেত্রে যদি কোনো কারণে অন্য কোনো কিছু সিলেক্ট করা থাকে তাহলে সেটি বাদ দিয়ে অ্যারো বাটনে আপনি ট্যাপ করবেন এবং অবশ্যই এখানে ইউএসডি ডলার আপনাকে সিলেক্ট করে দিতে হবে। দিয়ে নিচে দেখুন সেভ অপশন আপনি পেয়ে যাবেন, তখন আপনাকে সেভে আপনি ট্যাপ করলে কিন্তু সেভ হবে। তো এরপর জেনারেলের নিচে যে চ্যানেল অপশনটি রয়েছে সেখানে আমি যখন ট্যাপ করলাম, তো দেখুন এখানে বেসিক ইনফো একটি অপশন চলে এসেছে। প্রথমেই কিন্তু আপনাকে আপনার কান্ট্রি সিলেক্ট করতে বলা হয়েছে। তো এখানে অবশ্যই আপনি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। যদি অন্য কোনো কান্ট্রি দেওয়া থাকে সেক্ষেত্রে আপনি এই অ্যারো বাটনে যখন চাপ দিবেন এখানে কিন্তু অনেক কান্ট্রি শো করবে। এখান থেকে আপনি যদি বাংলাদেশে থাকেন তাহলে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন এবং ইন্ডিয়া বা অন্য কোনো দেশে থাকলে আপনি সেই দেশটি অবশ্যই সিলেক্ট করে দিবেন। এরপরে দেখুন স্ক্রল করে আমরা নিচে আসলাম। তো এখানে দেখুন কিছু কিওয়ার্ড ব্যবহার করা হয়েছে। আসলে এগুলোই হচ্ছে কিন্তু চ্যানেল কিওয়ার্ড। আপনি যে টপিকের ওপর আপনার চ্যানেলটি ক্রিয়েট করেছেন সেই টপিকের ওপর কিন্তু আপনি বেশ কিছু এখানে কিওয়ার্ড ব্যবহার করবেন। তো যেহেতু আমার টেকনিক্যাল চ্যানেল বুঝতেই পারছেন, তো এখানে কিন্তু আমি ফেসবুক, ইউটিউব মনিটাইজেশন আপডেট 2025, 2024 এই যে আমার যে চ্যানেলে যে কথাগুলো বা যে টপিকগুলো আমি সবসময় ব্যবহার করে থাকি সেগুলো কিন্তু আমি এখানে কিওয়ার্ড হিসেবে কিন্তু আমি এখানে বসিয়ে দিয়েছি। তো অবশ্যই সেক্ষেত্রে আপনারা করবেন কি, আপনাদের নোটপ্যাডে আপনাদের চ্যানেলের অনুযায়ী কিছু কিওয়ার্ড আগে সার্চ করবেন, করে আপনার মোবাইলের নোটপ্যাডে লিখে রাখবেন এবং তারপর এগুলো আপনি কপি করে নিয়ে গিয়ে এখানে কিন্তু বসিয়ে দিবেন। তো দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এই যে দেখুন সাবস্ক্রাইবার, ফলোয়ার, গ্রো, এই যে এগুলো কিন্তু আমি কিওয়ার্ড হিসেবে, তো দেখুন 2025 লিখলাম, লিখে আমি যখন ইন্টার চাপলাম অটোমেটিক কিন্তু আমার এটি হয়ে গেল। তো এভাবে আপনি লিখতেও পারেন। লেখার পরে দেখুন এখন নিচে আপনি এই যে সেভ অপশন পেয়ে যাবেন। এই সেভে আপনি যখন ট্যাপ করবেন তখন কিন্তু আপনার এই কিওয়ার্ড সেভ হবে। তাই অবশ্যই চ্যানেল অনুযায়ী এখানে আপনি কিন্তু কিওয়ার্ড অ্যাড করে দিবেন। এই কিওয়ার্ডগুলো কিন্তু আপনার ভিডিও ভাইরাল হতে অনেকটাই সহায়তা করে থাকবে এবং আপনার চ্যানেলকে গ্রো করতে অনেকটাই সহায়তা করে থাকবে।
সো দেখুন সেভ হওয়ার পর কিন্তু আবারও ব্যাক করে চলে এসেছে শুরুতে। তো এরপর আবারও দেখুন আমি চ্যানেলে আসলাম এবং আমার এখানকার কাজ কিন্তু শেষ। বেসিক ইনফোর পাশে দেখুন এখন অ্যাডভান্স সেটিং নামে একটি অপশন আমরা পেয়ে যাব। এই অ্যাডভান্স সেটিংয়ে আমি যখন ট্যাপ করলাম, স্ক্রল করে আমি দেখুন এখানে একটি কিন্তু ইম্পর্টেন্ট বিষয় আছে, সেটি হচ্ছে যে এই যে দেখুন মাঝখানের অপশনটি কিন্তু আপনার সিলেক্ট করে দিতে হবে। মানে আপনার ভিডিওটি no it's not for kids, মানে আপনার ভিডিওটি যে বাচ্চাদের জন্য তৈরি নয়, এটি যে সকলের জন্য তৈরি করেছেন, সেই অপশনটি কিন্তু 2 নম্বর অপশন। তাই অবশ্যই কিন্তু এটি আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তো অবশ্যই এটি আপনি সিলেক্ট করে দিবেন। তো এরপর আমি স্ক্রল করে নিচে আসলাম। নিচে দেখুন আমি একটি অপশন অ্যালাউ করে দিয়েছি ক্লিপস, মানে কেউ চাইলে কিন্তু আমার ভিডিও ক্লিপস ইউজ করতে পারে। তো আপনি যদি অ্যালাউ না করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনি টিক মার্ক দিবেন না। তো মোটামুটি এই অ্যাডভান্স সেটিংয়ের কাজ কিন্তু এখানেই শেষ। এরপর আমরা পাশে কিন্তু আরেকটি অপশন পেয়ে যাব, সেটি হচ্ছে যে ফিচার এলিজিবিলিটি। এই যে অপশনটি রয়েছে পাশে, এই অপশনটিতে আমি এখন ট্যাপ করব। তো যখন আপনার নতুন চ্যানেল থাকবে তখন কিন্তু তিনটি ফিচার আপনার অ্যানাবেল থাকবে না। তো দেখুন আমার যেহেতু চ্যানেলে সবগুলো ফিচার অ্যানাবেল হয়ে গেছে, তাই কিন্তু সবগুলো গ্রিন টিক মার্ক দেখাচ্ছে। যখন আপনি একটি চ্যানেল তৈরি করবেন তখন কিন্তু প্রথমের অপশনটি অটোমেটিক অ্যানাবেল হয়ে যাবে, আপনি কিন্তু ঢুকে দেখতে পারবেন যে এটি আপনার অ্যানাবেল রয়েছে। এবং দ্বিতীয় অপশনটিতে আপনি যখন ট্যাপ করবেন এখানে কিন্তু আপনার মোবাইল নাম্বার চাবে, মোবাইল নাম্বার ভেরিফিকেশন। এটি আপনি যখন মোবাইল নাম্বার বসাবেন সেখানে একটি ওটিপি আসবে, এই ওটিপিটি বসালে কিন্তু আপনার এটি অ্যানাবেল হয়ে যাবে। এবং 3 নম্বরে যে বিষয়টি রয়েছে অ্যানাবেল, এটি কিন্তু আপনি জাতীয় পরিচয়পত্র দিয়ে অ্যানাবেল করতে পারেন, অথবা আপনার এটি অ্যানাবেল করার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার চ্যানেলে 7 থেকে 8 দিন রেগুলার ভিডিও যখন আপলোড করবেন তখন কিন্তু ইউটিউব এই অপশনটি অটোমেটিক অ্যানাবেল করে দেবে। আমি কিন্তু জাতীয় পরিচয়পত্র দিয়ে অ্যানাবেল করিনি, আমি উপরের দুইটি অ্যানাবেল আমার যখন হয়েছে তখন আমি এটি এই অবস্থায় রেখে দিয়েছিলাম। তো আমি যখন 5-6 দিন পর আমি যখন রেগুলার ভিডিও আপলোড করেছি, তো 5-6টা ভিডিও আপলোড করার পর আমি দেখি যে এটি কিন্তু আমার অটোমেটিক অ্যানাবেল হয়ে গেছে। তো বুঝতেই পারছেন এই ফিচারগুলো কিন্তু এভাবে আপনাকে ব্যবহার করতে হবে। এরপরে দেখুন আপলোড ডিফল্ট যে অপশন আছে সেই অপশনটিতে আমি এখন ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখুন আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন কিন্তু এই অপশনগুলো আপনার অটোমেটিক চলে আসবে। তো টাইটেল, তো এখানে কিন্তু আমাদের কোনো টাইটেল বসার অপশন নেই, কেননা আমরা যখন যে ভিডিও আপলোড করব আমরা ভিডিও অনুসারে কিন্তু আমরা সাধারণত ওখানে টাইটেলগুলো অ্যাড করে থাকি। কিন্তু ডেসক্রিপশনের ব্যাপারটা আলাদা, কেননা আমরা একটি ভিডিও ডেসক্রিপশনে কিন্তু অনেক কিছু লিখে থাকি। তো সব সময় কি সেই ডেসক্রিপশনের কথাগুলো বারবার আপনার লিখতে মন চাবে, সেজন্য ভিডিওর ডেসক্রিপশন এখানে কিন্তু দেওয়াই থাকে, যেগুলো আমরা কিন্তু এমনভাবে সাজিয়ে রেখেছি আমরা যখন ভিডিও আপলোড করি সব ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু অটোমেটিক এই লেখাগুলো কিন্তু চলে আসে এবং এই লেখার সঙ্গে আমরা ভিডিওর ট্যাগ বা ভিডিও সম্পর্কে সামথিং কিছু বা টাইটেল এগুলো কিন্তু আমরা ডেসক্রিপশনে অ্যাড করে দিই। আর দেখুন বাকি যে আমাদের কথাগুলো রয়েছে ভিডিও বা চ্যানেল সম্পর্কে যেগুলো সচরাচর আমাদের বলা দরকার, তো সেগুলো কিন্তু আমরা এখানে লিখে রেখেছি। এবং নিচে দেখুন বেশ কতগুলো কিন্তু আমি আমার অন্যান্য যে আইডি রয়েছে তার লিঙ্কও এখানে অ্যাড করে রেখেছি। অবশ্যই কিন্তু আপনাদেরকেও এই কাজগুলো করতে হবে। তো এজন্য কিন্তু অবশ্যই দেখুন এভাবে কিন্তু আপনাকে আপনার ভিডিও ডেসক্রিপশন বক্স সাজিয়ে রাখতে হবে। তো দেখুন আমি এখানে কিছু লিখে দিলাম। তো দেখুন ফেসবুকের পাশাপাশি আমি ইউটিউব লিখে দিলাম। লেখার পরে দেখুন এভাবে আপনারা লিখতে পারেন এখানে, অথবা আপনারা কপি করে নিয়ে এসেও কিন্তু এখানে পেস্ট করে দিতে পারেন। তো আপনি যখন কোনো কিছু লিখবেন নতুন করে তখন কিন্তু এখানে সেভ অপশন আসবে। তো এই সেভ অপশনে আপনি যখন ট্যাপ করে দিবেন তখন কিন্তু সেভ হবে। পাশাপাশি দেখুন এখানে আরেকটি বিষয়, ভিজিবিলিটি আনলিস্টেড করে রাখতে হবে। তো আপনি যখন এখানে ট্যাপ করবেন দেখুন পাবলিক, প্রাইভেট, আনলিস্টেড তিনটি অপশন কিন্তু থাকবে। তো সচরাচর আমরা যখন ভিডিও আপলোড করব অবশ্যই সেটি কিন্তু আনলিস্টেড অবস্থায় আমাদেরকে আপলোড করতে হবে। কখনোই পাবলিক অবস্থায় কিন্তু ভিডিও আপলোড করা ঠিক না, কেননা তাতে ভিডিওর কিন্তু রিচ অনেক কমে যাবে। সেক্ষেত্রে প্রথমে আপনাকে ভিডিওটি আনলিস্টেড অবস্থায় আপলোড করতে হবে, পরবর্তীতে ওটি কিন্তু আপনাকে আপলোড করে দিতে হবে। তো দেখুন এখন আমি সেভ অপশনে ট্যাপ করে দিলাম। তো আমার কিন্তু এখানে মোটামুটি কয়েকটি সেটিং দেখানো শেষ হয়ে গেল, সেভ করে দিলাম। তো এই যে এরপর দেখুন যে আছে অ্যাড ক্যাটাগরি একটি অপশন, এখানে কিন্তু তেমন কিছুই নেই। তো আমি এই অপশনটিতে ট্যাপ করলাম, দেখুন এখানে তেমন কিছুই নেই। আমাদের এখানে ইউআরএল চাইছে, তো এটি আমাদের কোনো প্রয়োজন নেই। এরপরে দেখুন পারমিশন, যেটিও আমাদের কোনো প্রয়োজন নেই। কমিউনিটি মডারেশন, এটারও আমাদের দরকার নেই। এগ্রিমেন্টস, এগুলো সেটিংয়ের কিন্তু আমাদের কোনো প্রয়োজন নেই। তো যে কয়েকটা সেটিং লাগবে আমি কিন্তু সেই কয়েকটা সেটিং আপনাদেরকে দেখালাম। এখন আমি ব্যাক করে চলে আসলাম। তো দেখুন এখানে একটা বিষয় আছে কাস্টমাইজ অপশনে, এখানে দেখুন কয়েকটি লিঙ্ক দেখা যাচ্ছে। তো এই যে লিঙ্কগুলো রয়েছে দেখুন মাই ফেসবুক গ্রুপ, পাশে সেই গ্রুপের কিন্তু লিঙ্ক রয়েছে। আবার দেখুন ইনস্টাগ্রাম লিঙ্ক, পাশে দেখুন ইনস্টাগ্রামের লিঙ্ক রয়েছে। টিকটক আইডি লিঙ্ক, আবার দেখুন পাশে টিকটক আইডি লিঙ্ক রয়েছে। তো এভাবে কিন্তু আমি সাজিয়েছি। অবশ্যই আপনারা এভাবে আপনাদের আইডি গুলো লিখবেন এবং পাশে তার ইউআরএল দিবেন, তাহলে কিন্তু এগুলো শো করবে। কোথায় শো করবে দেখুন, আমি ব্যাক করে চলে আসতেছি আমার চ্যানেলে। আমি আমার মেন চ্যানেলে চলে আসলাম। আসার পর দেখুন এই যে এখানে আমি মোর অপশনে যখন ট্যাপ করলাম, তো দেখুন এখানে এই যে লিঙ্কসগুলো কিন্তু সবগুলো শো করছে। তো ওইখানে আমি অ্যাড করে দিয়েছি, আর দেখুন এখানে কিন্তু সবগুলোই চলে এসেছে। তো ওই জায়গাতে কিন্তু আপনাকে অ্যাড করতে হবে, তাহলে কিন্তু এখানে চলে আসবে। তো এভাবে কিন্তু আপনি আপনার চ্যানেলটি অবশ্যই কাস্টমাইজ করে নেবেন। তাহলে সবগুলো সেটিং যখন আপনার ঠিকঠাক থাকবে তখন কিন্তু ইউটিউব আপনাকে বলে দিবে যে আপনি একটি ব্র্যান্ড চ্যানেল তৈরি করেছেন। তো আমি কিন্তু সবগুলো এভাবে সেট করেছি। একদিনে সেট করতে না পারলেও আপনি ধীরে ধীরে সময় নিয়ে সেট করবেন এবং সব চ্যানেলটি আগে সুন্দর করে সাজানোর পর তারপর আপনি ভিডিও আপলোড করা শুরু করবেন, তবে কিন্তু আপনার চ্যানেলটি গ্রো করবে। তো আশা রাখি আমার ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। তো অনেকক্ষণ ধরে আপনাদের ধৈর্য ধরে ভিডিওটি দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।